নন্দীগ্রামের ভাঙাবেড়িয়ায় শহীদ দিবস পালন শহীদ দিবস পালন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সকালে শহীদ পালন শহীদ দিবস পালনে শুভেন্দু অধিকারী শহীদ স্মরণে গিয়ে মমতাকে তীব্র আক্রমণ। নন্দীগ্রাম আন্দোলনের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রাম আন্দোলনের সুবিধাভোগী মমতা, আগামীতে প্রকৃত পরিবর্তন হলে নন্দীগ্রাম খুশি, শহীদ স্মরণে গিয়ে বললেন শুভেন্দু অধিকারী। ভাঙাবেড়িয়ায় শহীদ দিবস পালন করল তৃণমূল। পাপ মুক্তি চায় নন্দীগ্রামের মানুষ, জানাচ্ছে তৃণমূল। শহীদ স্মরণে গিয়ে মমতাকে তীব্র আক্রমণ করলেন বিরোধী দলনেতা। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শোনাবো।
এই আন্দোলনে সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম কি? সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। তিনি কংগ্রেসের মধ্যে থেকে যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, রাজীব গান্ধী তাকে করেছিল। তিনি সঠিক সময়ে রাজীব গান্ধীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এরা আমাকে গদ্দার বলে, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়, আর সবচেয়ে বড় গদ্দারের নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি পাপ করেছেন, আন্দোলনের লোকেরা আজকেও কেসে ঝুলছে, ভুলভাবে মামলা প্রত্যাহার করেছেন, তাই হাইকোর্ট ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছে। ডেথ সার্টিফিকেট দেননি, আমি কলকাতা হাইকোর্টে লড়াই করে ডেথ সার্টিফিকেটের অর্ডার করিয়ে এনে দিয়েছি এদেরকে চব্বিশ সালে, দু বছর। নন্দীগ্রাম না হলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতেন না।
ভাঙাবেড়িয়ায় শহীদ দিবস পালন করল তৃণমূল। পাপ মুক্তি চায় নন্দীগ্রামের মানুষ, জানাচ্ছে তৃণমূল।
দিদি নিয়ে রাজনীতি হচ্ছে, বলছে আমি করে দিয়েছি, আমার পৈতৃক সম্পত্তি। এ কি অসভ্যতা! আমি আমি দুদিন আগে একটা শিব মন্দিরে পুজো দিতে গেছি। দু হাজার চোদ্দ সালে যখন এই দলে ছিল শুভেন্দু অধিকারী, সেই শিব মন্দিরে একটা ডোনেশন করেছিল। সে আজকের দিনে সভাপতি হয়ে বসে আছে, বলছে এটা আমার পৈতৃক সম্পত্তি। তৃণমূলের ছিলি, তৃণমূলের সাংসদ, তৃণমূলের মন্ত্রী, তৃণমূলের নেতা হয়ে টাকা দিয়েছি, এখন বলছে বিজেপির পৈতৃক সম্পত্তি আমার বাবার সম্পত্তি। এরকম বাটপাট, এরকম চিটিংবাজ ভাবে। আমি আপনাদের একটা কথা বলি, নন্দীগ্রামের মানুষ পাঁচ বছর আগে একটা ভুল করেছিল, এই ভুল এবার আপনাদের শুধরে দিতে হবে। কারণ বাংলায় একটা কথা আছে, পাগল নিজের ভালোটা বোঝে। আপনাদের নিজের ভালোটা বুঝতে হবে, বাংলার কথা ভাবতে হবে না, নিজের পাড়া, নিজের অঞ্চল, নিজের গ্রামের কথাটা ভাবুন।
এর পাল্টা বিরোধী দলনেতা আরো কি কি বলেছেন শোনাবো।
ভাইপো আসছে ওষুধ বিতরণ করতে, প্যারাসিটামল।
হ্যাঁ, তো মমতা ব্যানার্জির ব্যর্থতা, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পনেরো বছর ধরে ওষুধ দিতে পারেনি, চিকিৎসা দিতে পারেনি, আয়ুষ্মান ভারত চালু করতে পারেনি। ভাইপো আসছে পাঁচ হাজার পুলিশ নিয়ে প্যারাসিটামল বিতরণ করতে। খাবেন নাকি আপনি?
তৃণমূল বলছে যে
বড়ি পাওয়া যাবে, চলে যাবেন নন্দীগ্রাম বাইপাসের পাশে। বড়ি বড়ি দেখে খাবেন, সাবধান। আর বাকিটা বলছি না, আগে দিন বলেছিলাম।
দাদা।
পরশুদিন মহিষাদলে ভেঙেছে, কালকে কৃষ্ণনগরে ভেঙেছে। দেখ পরিবর্তন। আলী ঠাকুরকে কাকদ্বীপের সূর্যনগরে পুলিশের ভ্যানে তুলছে।